হ্যাঁ তুমি বলো, এদিকে দাঁড়া, বলো কি চাও তুমি, বলো। তুমি যা চাইবা তাই দিব, কিন্তু আমার দাবি তুমি ছেড়ে দিতে হইব। আমার দাবি তোমার ছেড়ে দিতে হইব। তুমি যা চাইবা তাই দিয়ে দিব, দিয়ে দিবা, যা যা চাই তাই দিয়ে দিবা।
আমি আমার জামাইয়ের জন্য আমি সব কিছু করতে পারি।
টাকা দিছে না, বেরো, যাও যাও, আমরা বাসর করবো এখন।
নো ডিস্টার্ব, কোনো ডিস্টার্ব হবে না,
যাও, আমরা এখন বাসর করবো, যাও। টাকা পাইছো এখন আবার বসে রইছো। সি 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 সি, কেমন বউ।
একত্রিশ নম্বর বিয়া করে কি এখন এই জায়গা সারা লাগবো?
আম্মা তুমি না সবসময় বেশি কথা বলো। যাও রেডিও রেডিও।
বেশি কথাই বলেন। আপনার ছেলে যা করে আমাদের সংসারের জন্যই তো করে, খারাপ কি করে? আমরা কি গরিব মেয়েরা খাই? ওই কোটিপতি গো দুই চার সত্তর লাখ টাকা আশি লাখ টাকা গেলে কোনো সমস্যা নেই।
টাকা আছে এটার ভিতরে, সব টাকা আছে।
হ্যাঁ সব টাকা আছে।
কে আইলো?
আসো।
কি রে, এটা কে? তুই আবার বিয়া করছস? তুই ভালো হবি না? তুই আর কত মাইয়া জীবন নষ্ট করবি? হ্যাঁ, তোর সমস্যাটা কি? মাইয়া, তুমি বাপ মা নাই, রাস্তাটা পোলা পাইলে ধরে বিয়া সাথে দিয়া দেয়। আর তুই কি, তুই জেলা যাস না, মান সম্মান নষ্ট করালাস। হ্যাঁ, বাংলাদেশের চৌষট্টি জেলা, চৌষট্টি তিরিশটা জেলার মধ্যে আমার ঘুরাই লাইছস। কি তুই শুধরাবি না?
কি সাম্মা,
কি হইছে না দেখো কি হইছে?
তুমি এই বেশি কেন? আর এই মেয়েকে বিয়ে করছো মানে?
বিয়ে করছি। বিয়ে করছি মানে বিয়ে করছি।
এই বিয়ে করছো মানে কি? হ্যাঁ
আর আমার ভাল লাগে এই জন্য আমি বিয়ে করছি।
বউ থাকতে আবার কিসের ভালো লাগা লাগি? হ্যাঁ তোমার ঘরে বউ নেই, বিয়ে করো নেই তো কিসের ভালোবাসা?
করছি। ও আমার ভালোবাসে, ও আমাকে ভালোবাসে। আমি আমার কথাটা শোনো, আমার কথা শোনো, ও আমাকে ভালোবাসে, ও আমাকে প্রস্তাব দিছে, আমি আর মানা করতে পারিনি, আমি ওরা বিয়ে করে ফেলছি।
এই চুপ করো। ও তুমি অনেক মহৎ মানুষ। হ্যাঁ বিশাল বড় মন তোমার, কেউ তোমাকে ভালোবাসবে, পছন্দ করবে, আর তুমি মানা করতে পারবা না। তোমার ঘরে যে বউ আছে তুমি বলতে পারবা না, না? হ্যাঁ
ও জানে, সব জানে, শুনে আসছে।
যাই না। এই মেয়ে, এই তুই জানোস না ওর বউ আছে?
এই এমনি কথা বলবো না ওর সাথে।
হ্যাঁ তুই যাই না কেমন এলি? হ্যাঁ আমার জানিসস একটা বিয়ে তারপরে লোক কি আর ভালোবাসাবাসি, কি আর এত প্রেম প্রীতি,
এই শোনো, এত কথা বলবো না। ও আমার অনেক ভালোবাসে, আমার জন্য ও সব কিছু করতে পারে, সব।
ঘোড়া ডিম করতে পারে, আমার থেকে বেশি করতে পারবো?
তোমার থেকে বেশি করতে পারবো।
হ্যাঁ আমার থেকে বেশি করতে পারবো? কি পারবো আমার থেকে বেশি করতে?
তুমি বইলা দেখো, ও যা বলবো তাই করবো। বইলা দেখো একবার, করবো না তুমি জানো করবে, দেখছো? তাহলে একবার বইলা দেখো তুমি, দেখছো?
সব করতে পারবো।
কোটিপতির মেয়ে ধরে লইছো সব করবো? হ্যাঁ ফকিনির মেয়ে করতে ধরে লইছো,
কোটিপতি ও, তুমি জানো ওর পরিচয়? হ্যাঁ, ওর বাবার শিল্পপতি, শিল্পপতি।
আর পরিচয় কি? হ্যাঁ তো আমার কি শিল্পপতি, আমার কি?
তাইলে
হ্যাঁ আমার জামাইয়ের কাছে কেন এই বই?
অশিল্পপতি দিয়া
হ্যাঁ শিল্পপতির মেয়ে আর পোলা জুড়ে নেই আর?
ওইদিকে যাও, কথা বলো না।
হ্যাঁ
ও শিল্পপতির মেয়ে, এই জন্য ওর আমার ভাল লাগে। আর দেখছো কত সুন্দর, তোমার থেকে কত সুন্দর, দেখছো?
হুম, দেখছো কত সুন্দর। অশিল্পতি তোর কামে লাগবো না, না তোর গুণ দিব কোন দিক দিয়া?
হ্যাঁ দিব সব দিক দেয়। তোর বাপের বাড়িতে কি দিছে আমারে? কিচ্ছু দিছে? হ্যাঁ
অহন যে কোটিপতির মেয়ে বিয়া করছো কি দিছে? বউটা দিয়ে ধরে লইয়া পড়ছো খালি খুদা।
পরে তো আনছি, ও নিয়ে আসছি, তারপরে যা নেওয়ার তো পরে নিব, পরে পাবো।
দূরে সরো, যা করছো করছো, এই মেয়ের লগে তোমার আমি থাকতে দিব না, তুমি আমার লগেই থাকবা।
কি হয়েছে? এ আমি বিয়া করছি, বাসর করুম না?
কিসের বাসর? হ্যাঁ করে দেখো তো দেখি, কেমন লাগাই দিন, করো তো দেখি।
আমি বললো বাসর করবো। দেখো আমি বলতেছি,
আপনি সরেন তো, আপনি কি চান? হ্যাঁ,
হ্যাঁ তুমি বলো, এদিকে দাঁড়া বলো কি চাও তুমি, বলো। তুমি যা চাইবা তাই দিব, কিন্তু আমার দাবি তুমি ছেড়ে দিতে হইব। আমার দাবি তোমার ছেড়ে দিতে হইব। তুমি যা চাইবা তাই দিয়ে দিব, দিয়ে দিবা, যা যা চাই তাই দিয়ে দিবা।
আমি আমার জামাইয়ের জন্য আমি সব কিছু করতে পারি।
সব কিছু করতে পারো, আমার জামাই দাবি আমি ছেড়ে দিব?
হ্যাঁ,
হ্যাঁ এত সহজেই, এত সহজেই?
আচ্ছা তুমি বলো তো কি হইলে তুমি আমার দাবি ছাড়বা, বলো কি চাও তুমি? যাও, তুমি যা চাইবা তাই দিব।
আমি যা চাই তোমার এই ফকিনি মার্কা বউ জীবনে দিতে পারবো না।
আমি সব দিতে পারবো, কি চান বলেন আপনি?
তুমি একবার বইলেই দেখো দিতে পারে না না পারে, যদি না দেয় তখন আমি তোমার হয়ে যাবো।
শোনো, তোমার জীবনে যত মেয়ে তুমি নিয়ে আসো না কেন, যত মেয়ের কাছে তুমি যাও না কেন, আমার মতো ভালো তোমার কেউ আসবে না যে যা চাইবো তাই দিয়া দিবে।
ও আমার অনেক ভালোবাসে।
আপনি তো ভালোবাসছেন, টাকা পয়সা দিতে পারছেন, আমি সব দিতে পারবো, তাই না?
হুম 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 দেখছো তোমার কি চাই বলো, একবার আমার দায় দাবি ছেড়ে দেবো বলো।
হুম,
একবারে ছেড়ে দিব মানে?
আমি ওর হয়ে যেতে চাই, তোমার থাকতে চাই না আমি আর।
হ্যাঁ
আমি তোমার জামাই হয়ে বাঁচতে চাই না, আমি ওর জামাই হয়ে বাঁচতে চাই, তাই না? শোনো
তুই যে কোন নাটক করতেছ আমার চেয়ে ভালো কেউ জানে না।
আম্মা তুমি চুপ থাকো, আবার কথা কও আম্মা।
আমি আমি তো মা, পেটে, আমি তো মা,
আম্মা আম্মা তোমার চুপ থাকতে বলছি না আম্মা, তুমি কেন এত কথা বলো? হ্যাঁ তো আম্মা আমার কথা শোনো, আমি নতুন বউ নিয়ে আসছি, তুমি মাইনা নিবা।
আমি পেটে ধরছি না।
তোমার ছেলে বিয়ে করছে, তোমার ছেলের বউ, তোমার ছেলের বউ, তোমার ছেলের বউ সমস্ত খরচ তো আমার, তাই না? তাইলে তুমি তার খরচ করবা না, মাইনা না আম্মা।
আম্মা যে নাটকের কি আছে
কি দোষটা যে করছিলাম, এমন একটা পোলা পেটে হলো।
আম্মা তোমারে বলছি আম্মা, তোমার ঠোঁট
আল্লাহ আল্লাহ আমার মাফ করেন আল্লাহ।
ঠিকই বলছেন।
তোমার ঠোঁট দুটো একটু বন্ধ করো, আর তুমি বলো কি চাও তাড়াতাড়ি বইলা নিয়ে তুমি বিদায় হও এখান থেকে। কি চাই?
দাও সত্তর লাখ টাকা দাও।
কি দিব? মাত্র?
দেখছো, সত্তর লাখ টাকা আমি এর থেকে বেশি চাইলে তো দিতাম।
কি বোকা, আমার দাম মাত্র সত্তর লাখ টাকা, এত কম?
দেখছো, তোমার উনি ভালোই বাসে নাই কখনো।
জান ভালো হইলো, তুমি খুব কম প্রাইসে আমার কিনতে পারলা, সত্তর লাখ টাকাতে আমার কিনছো।
হুম,
তুমি এত বোকা।
আসলেই বোকা ও।
বোকাটা যে কে আসলে রন্তে কেউ বুঝতে পারতাছে না,
হ্যাঁ আম্মা তোমার বলছি না চুপ থাকো।
উনি কি বলে এসব?
আরে আম্মার মাথায় একটু সমস্যা আছে।
পরে বুঝবা।
তাই?
হ্যাঁ আম্মার মাথায় একটু সমস্যা, ওই যে কিছুদিন আগে মেন্টাল হসপিটালে রাখছি আম্মারে, ওইখান থেকে নিয়ে আসছি।
ও
হুম,
ডাক্তার বলছে, শুনে আয় তুমি কথা কম বলো, ডাক্তার বলছে আপনার আম্মা যখন যেটা বলবো আপনার আম্মার সাথে হাসি খুশি ভাবে থাকবেন, ঠিক আছে?
এই এত কথা বলো না তো।
তাহলে আপনার আম্মার,
আচ্ছা সমস্যা নাই, এখন আমি আসছি না, আমি ওনারা সুস্থ করে দেবো।
হ্যাঁ
আচ্ছা শোনো,
তোমার বউ থাকতে তুমি দ্বিতীয় বিয়ে করবা, আবার তোমার মা বলে মা ও মেন্টাল না?
এই তুমি চুপ থাকো তো, তোমার সত্তর লাখ টাকা চাইছে আমার বিক্রি করে দিছে ওর কাছে। শোনো এই টাকা আনার ব্যবস্থা করো।
আমি টাকাটা দিব ঠিক আছে, কিন্তু উনি কিন্তু তোমার আশেপাশে দিতে পারবে না।
আরে আশেপাশে কি, তুমি টাকাটা ওরে দিয়ে দাও, আমি তো ওর আশেপাশে যাবো না, ও আমার আশেপাশে আসবে কি?
আর টাকা দেওয়ার পর থেকে তুমি আমার, আর আমি তোমার।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
এই আদি খেতা না পরে দেখে, আগে টাকা দাও।
শুনেন, আপনি টেনশন করার কোনো দরকার নেই, আমি এক ঘন্টার ভিতরে আপনার টাকা এনে দিতেছি। আর টাকা আনার পরে ওর দায় দাবি কোনো কিছু রাখবেন না আপনি। আজকের পর থেকে ওনার সব কিছু আমার।
ঠিক আছে ঠিক আছে, টাকা নাও।
আনাইতেছে, চলো রুমে যাই।
আচ্ছা চলো শোনো,
এক ঘন্টার ভিতর তুমি টাকা পেয়ে যাবে, টেনশন করবা না। আমার বিক্রি করছো না
আরে চলো তো।
হুম,
আম্মা, এর বাড়ি থেকে বের করে দিও।
কে কারে বাইর করবো দেখাই যাইব।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তুমি কে? এ বাসায় কি কারে চাই? হ্যাঁ ম্যাডাম মানে?
ম্যাডামের কাছে আসছি।
এই বাসায় কোনো ম্যাডাম ম্যাডাম নাই, বের হও।
ম্যাডাম এই বাসায় আছে, আজকে বিয়ে হয়েছে ম্যাডামের।
আজকে ও ওই রুমে আছে, যাও।
Madam, madam.
এই হারাম জাদা, স্যার সর, দূর সর, সর ওদিক যা। কি কইছিলাম? হ্যাঁ কি কইছিলাম? আমার সত্তর লাখ টাকা দেওয়ার আগ পর্যন্ত তুই আর স্যারের সামনে যাবে না, ওই তোর স্যারের সামনে আইব না।
আচ্ছা তোমার কি লজ্জা শরম নাই?
এই মহিলা, ঘরে বউ আছে এমন বেটার লোকে বিয়া বই আয় আবার লজ্জা শরমের কথা বলো আমার? হ্যাঁ এই কিসের জান?
জান, আমার জান, আমার কলিজা, আমার কিডনি, আমার হৃৎপিণ্ড, আমার সব কিছু।
আমি কি?
তুই কিচ্ছু না, তুই ফেউ।
আমি কিছু না।
জান, ওই টাকাটা দিয়ে দাও তো,
তোমার তো টাকার দরকার তাই না? টাকার দরকার না?
হ্যাঁ
এই নাও, এই জায়গায় সত্তর লাখ টাকা আছে, এই যে পুরা টাকাই আছে।
পুরা সত্তর লাখ।
যাও
আমি কিন্তু মেশিনে গুণা দিব গিয়া,
মেশিন দিয়ে আরো কিছু গুণা দাও। এই জায়গায় যাও, দেখো, যাও যাও।
আমি দেখে নেই।
দেখতে দাও, দেখতে দাও। এক এক বান্ডিলে মনে হয় দেখি
সারা তুমি হাত দাও কেন আমার টাকার মধ্যে?
আচ্ছা তুমিও কি পাগল হয়ে গেছো?
না, আমি বুঝাই দিতেছি। এক এক বান্ডিলে বোধ হয় এক লাখ করে আছে। হ্যাঁ? সত্তরটা বান্ডিলে তো দেখা যায় এনে। দেখি কোনো সমস্যা আছে। হ্যাঁ বেরো, টাকা দিছে না, বেরো, যাও যাও, আমরা বাসর করবো এখন।
নো ডিস্টার্ব, কোনো ডিস্টার্ব হবে না।
যাও, আমরা এখন বাসর করবো, যাও। টাকা পাইছো এখন আবার বসে রইছো। সি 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 সি, কেমন বউ, সত্তর লক্ষ টাকার বিনিময় আমার বিক্রি করে গেছে।
এই যে
আর কি,
টাকা দিছো, ঠিক আছে, ডিভোর্স কিন্তু দাও নাই, বউলে আলাদা থাইকো।
দিব, সকালবেলা দিব,
যাও পরে দেখা যাবে। জান আমি তোমার জন্য সব করতে পারি।
আমি জানি।
নির্লজ্জ, দরজা লাগাই নাও।
জান, তুমি এটা কেমন বউ বিয়ে করছো, এত লোভী, মাত্র সত্তর লাখ টাকার জন্য তোমার আমার কাছে বিক্রি করে দিছে।
ভালো হয়েছে বিক্রি করে দিছে, আমি ওনার সাথে সংসার করতে চাইতেছিলাম না, খুব লুবি, দেখছো কি করছে? যাক ভালো হয়েছে, সকালবেলা ডিভোর্স দিয়ে দিব।
চলো এখন আর এগুলো বলে লাভ নেই, চলো।
আসো না একটা আদর করি।
ওরে আমার এ কি হইল রে, আমার তো সারে সর্বনাশ হয়ে গেল রে, এখন আমি কি করব? আমি এখন কি নিয়ে বাঁচবো, কি নিয়ে বাঁচবো আমি রে? জীবন তো শেষ হয়ে গেল আমার। ওরে আল্লাহ রে, ও মা গো, এটা কি হইল?
কি হয়েছে আপা?
চাপ অলক্ষী, হ্যাঁ তুই তোর কারণে হইছে। আবার জিজ্ঞাসা কি হইছে না? হ্যাঁ ঘরে বউ আছে, হেমন বেটারে বিয়া করে আইছস, অলক্ষীর ঘরে অলক্ষী।
কি হয়েছে বলবেন তো?
তোর কারণে আজকে আমার এই দিনটা দেখতে হইলো। আমি কি নিয়ে বাঁচবো?
কি হয়েছে বলেন,
আচ্ছা আজি মিনাতে আমার গায়ে অলক্ষী একটা কালসা।
হয়েছে কি?
হ্যাঁ তোর কারণেই তো হইলো, তোর কারণে তো আমার সব শেষ হয়ে গেল।
কি সব শেষ হয়েছে আমি তো কিছু বুঝতেছি না, বলেন একটু ভাঙ্গে বলেন কি হয়েছে,
আমি অনেক কই সর কম লাগিনি সর অলক্ষী, তোরে বিয়া কইরা তোরে বিয়া করে তো এই ঘটনাটা ঘটলো।
কি ঘটনা ঘটছে আমার বিয়ে কইরা?
সাধু সাজাস, হ্যাঁ সাধু সাজাস, ঢং করেছ আমার সামনে, বুঝছ না কি হইছে? হ্যাঁ অলক্ষী রাক্ষসী, রাক্ষসী, তুই তো আমার জামাইটা খাইছস, খাইছস আমার জামাইটা, আমার জামাইটা খাওয়া লেগে তুই আইছস।
আমি খাইছি?
তো কে খাইছে? হ্যাঁ কে খাইছে?
আমি কেমনি খাইলাম?
তুই কেমনে খাইছস? আমার জামাই ফরিদপুরে যাইতাছিল কাম করতে, যেই লঞ্চ উঠছে লঞ্চ ডুবে গেছে গো।
কি কোন?
আর কাল লাগিনি সর, চোখের সামনে থেকে আবার সর।
সকালে তো আমার সাথে ভালো কথা বলেন।
তোর কারণে, তোর কারণে আজকে আমি বিধবা হইছি, আমার জামাই লাস্ট পর্যন্ত দেখার নসিব হয়নি আমার।
জামাই কি আপনার একা? আমারও তো জামাই।
তোর কিসের জামাই? হ্যাঁ তুই তাই এসেছিস আমার জামাইটা খাইতে, তুই বাসাতে বাইর হ। তুই যদি আর দুই দিন এই বাড়ি থাকস আমার শাশুড়িটা খাবি তুই। বাইর হ, বাইর হ।
কি কোন এগুলো?
আমি আমার জামাই আড়াইশে আড়াইশে আমার শাশুড়ি আমি আড়াইতে চাই না। বাইর হ বাসাতে, বাইর হ, হারামির বাচ্চা বাইর হ। কাল নাগিনি রাক্ষসীর বাচ্চা বাইর হ, বাইর হ।
আপা আমি যাবো কই, এটা তো আমার স্বামীর বাড়ি।
কই যাবি? তোর কোটিপতি বাপের কাছে যাবি? হ্যাঁ সত্তর লাখ টাকা আমার জামাইরে কিনে লইছস খাওয়ার লিগে, রাক্ষসীর ঘরে রাক্ষসী মারার লিগে আমার জামাইরে রে। তুই আগেই কইতি এক কোটি টাকা দিব, তুই দিতে পারবি আমার জামাইরে ফিরাইয়া? হ্যাঁ দিতে পারবি? বিধবা বানাইলে আমার এই বয়সে।
আপনি যা চাইছেন আমি তো তাই দিছি, তাই না?
আমি এই দুঃখ কার কাছে লুকাবো রে?
আপু থাক, কান্না করেন না।
আয় সর, রাক্ষসীর বাচ্চা, সর, চোখের সামনে থেকে আবার সর, বাইরে যা, বাসা থেকে, বাসা থেকে বাইরে, বাইরে, বাইরে। হ্যাঁ রাক্ষসীর বাচ্চা, আমার জামাইটারে খাইছস? এই বাপ মা কিছু খাওয়ায়নি তোরে? কোটি কোটি যে তোর বাপের টাকা আছে খাওয়ায়নি কিছু? মানুষের জামাইরে গিলা খাসাইয়া।
আমি বুঝলাম না আপনি আমার সাথে কেন এরকম করতেছেন?
হ্যাঁ তোর লগে, তোর লগে বিয়া না হইলে আমার জামাইটা এখনো বাচ্চা থাকতো।
আপনার জন্য তো মরতে পারে, আমার জন্য কি মরছে?
আর কি করলি রাক্ষসীর বাচ্চা, কি করলি? হ্যাঁ আমার লগে আজকে বিয়ে হয়নি, আমার লগে বিয়ে হয়েছে আজকে দশ বারো বছর, কই এতদিন তো বলো না। তুই বিয়া করে আইতে না আইতে আমার জামাইটা মরছে। হ্যাঁ তুই কত বড় লক্ষ্মী, কত বড় শনি তুই। হ্যাঁ তোর চেহারা দেখলো তো অলক্ষী লাগবো মানুষের, যাত্রা ভালো হইব না। তুই রাক্ষসী, বাইরে বাসা, বাইরে বাইরে। যতদিন তোর জামাই আসছিল ততদিন তোর এটা তোর শ্বশুর বাসা আসছিল, তোর জামাইয়ের বাসা আসছিল। এখন তোর জামাইও নাই, এটা তোর বাসাও না। তুই তোর বাপের বাড়ি যা, কোটিপতি বাপের বাড়ি যা, যা। তারপর কার জামাই ধরবি, কার জামাই ধরে খাবি, সেটা প্ল্যান কর যা। আমি একা একা কাটামু কেমনে? আমি আমার বাইরে বাইরে।
আমার তো মনে হয়।
কি হয়েছে বৌমা, আবার কোন নাটক শুরু করছো?
কই কিছু হয়নি তোমার?
ছোট বৌমা কই?
গেছে গে বাপের বাসায়।
এ বাবার বাড়িতে গেছে কে?
আমি কি জানি, কইলো আপনার পোলার ভাত খাইবো না গেল গা।
ও আমার পোলারে মারা নাটক করে এই বড় আবার বিদায় করছো।
কি বলেন এইসব আম্মা? যা করতেছে এগুলো তো আমাদের সংসারের জন্যই করতেছি না। আমি আমার বাপের বাসায় কতগুলো দিয়ে আসি না, আমার নামে অ্যাকাউন্ট আছে, সেই অ্যাকাউন্টে সব রাখি, সব আপনার নামে আর আপনার ছেলের নামে।
আমার ইচ্ছা করে তুমি লগে থাকতে, মাঝে মাঝে মনে করে আমি কোনো জায়গায় যাই না।
আপনিও না আম্মা কি যে বলেন, গেলে আপনি পাইবেন কিরকম খাওন পরন পরন দামি দামি শাড়ি, এগুলো তো এই টাকা দিয়েই করেন। আজব, ভালো করলো দোষ।
ভাবনা, এই ভাবনা, এইদিকে এসো।
হ্যাঁ
আম্মা কই গেল তুমি? তাড়াতাড়ি করো, এই জায়গায় আর বেশিক্ষণ থাকা যাবো না, সমস্যা আছে।
কোথায়
কি একত্রিশ নম্বর বিয়া করে কি এখন এই জায়গা সারা লাগবো?
আম্মা তুমি না সবসময় বেশি কথা বলো। যাও রেডিও রেডিও।
বেশি কথাই বলেন। আপনার ছেলে যা করে আমাদের সংসারের জন্যই তো করে, খারাপ কি করে? আমরা কি গরিব মেয়েরা খাই? ওই কোটিপতি গো দুই চার সত্তর লাখ টাকা আশি লাখ টাকা গেলে কোনো সমস্যা নেই।
টাকা আছে এটার ভিতরে, সব টাকা আছে। দিই দিই খুলো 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 খুলো।
হ্যাঁ সব টাকা আছে, এগো গায়ে লাগে না বুঝছেন? আশি লাখ টাকা এক কোটি টাকা এগুলো গায়ে লাগে না, গরিবের গায়ে লাগে।
সত্তর। আর শুনো, সত্তরটা বান্ডিল আছে তো,
হ্যাঁ আমি গুনছি বৈশা রাতে।
ভাঙ্গো নাই তো এক টাকাও।
তুমি তো সেরিলা ফুর্তি করছো, আমি তার ফুর্তি করি না, বসে বসে গুনছি, এক টাকাও ভাঙিয়ে রেখে দিছি।
দেখো এইসব কথা বলবা না, আমি তোমার ভালোবাসি। আমি কি সেরিয়ে নিলে ইচ্ছা করে গেছি? টাকার বিনিময়ে গেছি।
তুমি যে কত ভালোবাসো তো আমি জানি, বুঝো নাই?
আমার মনটা চায় না তো বলে কোনো জায়গায় যাইতে আমার ওখানে।
আম্মা তুমি কথা কম কও।
আচ্ছা আঙ্গুল লাগে না গেলে কই যাবেন আপনি কন্ত? কি আপনার এত সুন্দর করে সাজায় গুছায় রাখবো, ভালো ভালো খাওয়াইবো কন্ত?
শোনো আম্মা, এখন কথা বলার সময় নাই, এই বাড়ি ছাড়তে এটি হচ্ছে বড় কথা। তোমার কাপড় চোপড় নন লাগবো না, আমি কিনা দেবো না কাপড় চোপড়। চলো চলো বাইরে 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 বাইরে।
হুন অনেক তো দানাই ফানাই করলি, অনেক টাকা পয়সা কামাইলি, আল্লাহ বর্ডার একটু সুন্দর করে সংসার কর।
ঠিক আছে ঠিক আছে,
আচ্ছা চলো, তোমার কথা চিন্তা করে দেখো, চলো চলো বাইরে।
তাড়াতাড়ি।
পুলিশ খুঁজতাছে আমাকে।